আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা যে মেলাটা অনুষ্ঠিত হচ্ছে হাদল বড় বিল সৈকত সৌজন্যমূলক যে নৌকো বাইচ চার দিন ব্যাপী আজ যে অনুষ্ঠিত হচ্ছে, আজকে কিন্তু সবাই কিন্তু এখানে একত্রিতভাবে হয়ে কিন্তু আমরা এই মেলাটা উপভোগ করছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণ দর্শক আসছে বিভিন্ন এলাকা থেকে। আসলে নৌকো বাইচ কাদের এমন একটি জনপ্রিয় খেলা, সবারই কিন্তু ভালো লাগে। তো সব সময় কিন্তু আমি আজকের ভিডিওটা ধারণ করছি।
না ওই
সরাসরি কথা বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ আসছি ধুলাউড়ি থেকে।
কোথা থেকে আসছেন? ধুলাউড়ি থেকে। প্রথম টান দেখছেন, কিরকম হাড্ডি হাড্ডি লড়াই হয়েছে?
হ্যাঁ দেখছি, হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল লড়াই হয়েছে।
তুমুল লড়াই হয়েছে। বিজয় কে হয়েছে কি জানতে পারছেন?
বিজয়ের ঘোষণা আমরা অনেক দূরে আছি তো মাইকের সাউন্ড আমরা বুঝতে পারছি, তবে রিসেন্ট তোলা তো অনেক দূরে থেকে দেখি, ওই সাগর বাড়ি আলাই মুহূর্তে দেখলাম যে পাইল।
কে পারলে এখনো অনিশ্চিত, এই মুহূর্তে বিজয় হয়েছে।
হ্যাঁ হয়।
অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
পুরান ধুলাউড়ি থেকে বারো আনি
পুরন ধুলাউড়ি। দুইজন কি এক শার্ট, কারণ কি? বন্ধু নাকি?
বন্ধু
বন্ধু, দুজনে একই রঙের শার্ট, একই সাথে থাকেন। কত বছর ধরে এই সম্পর্কটা?
একই সাথে থাকে প্রায় বিশ বছরের উপরে একসাথে চলাচল।
বিশ বছর একসাথে সবকিছু। এত ভালোবাসা আসলে আহ খুব কমই হয়। দেখেন বন্ধু কাকে বলে, বন্ধু এরকমই হওয়া উচিত। তো খেলা কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো।
ভালো লাগছে? হ্যাঁ কাকা কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কোথায় থেকে আসছেন?
না ধুলাউড়ি থেকে।
ধুলাউড়ি থেকে। বাইশ কি দেখতে পারছেন ভালোভাবে?
হ্যাঁ ভাই দেখছি, ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে। কি ভাতিজা কোথা থেকে আসছো?
ধুলাউড়ি নতুন পাড়া।
কিরকম লাগতেছে খেলা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
খুবই হাড্ডি হাড্ডি লড়াই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বারোয়ানি নগর ভাইদের মতন কি হাড্ডি হাড্ডি লড়াই হচ্ছে?
বারানের মতো অত হচ্ছে না, কিন্তু চলে।
চলে আর কি। অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা বাইক নিয়ে কেমন আছো? ভালো লাগতেছে খেলা? হ্যাঁ অসংখ্য। হ্যাঁ ভাইজান কেমন লাগছে
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আজকের খেলাটা? মজা লাগতেছে নাকি?
হ্যাঁ অনেক মজা লাগতেছে আর কি।
কয়েক জোড়া, তিনটা জোড়া হয়ে গেল না?
তিনটা জোড়া দেখলাম, লাস্টের জোড়াটা আর কি নিশ্চিত হয়েছে ঠাকুর বাড়ি পারছে
ঠাকুরবাড়ি উইন হয়েছে,
শেরে বাংলা, নিউ শেরে বাংলা।
নিউ শেরে বাংলা।
নিউ শেরে বাংলা। অসংখ্য ধন্যবাদ। আমাদের হাজি সাহেব এখানে দেখতেছি, একটু ঘুরিয়ে খা। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সব সময় কি আগা নৌকোই থাকেন? দেখলাম আপনাদের মেলায়ও আগা নৌকোই, আবার এখানেও। কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। আসলে আমার বাংলার ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য, এই নৌকা প্রতিযোগিতা মানেই বাঙালির হৃদয়ের টান।
তাই হৃদয়ের টানে চলে আসি বাঙালির ঐতিহ্যকে রক্ষা করার জন্য।
প্রথম জোড়াটা হয়েছে হাড্ডি হাড্ডি লড়াই, কে বিজয় হয়েছে এখনো অনিশ্চিত নাকি?
আর আসলে বিজয় আমরা একটু দূরে থাকার কারণে বিজয় বলতে পারতেছি না, তবে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখার মতো একটা বাঘের সিংহে লড়াই হচ্ছে, এটাই বলতে পারি এই আর কি।
তিনটে জোড়াই কিন্তু হয়ে গেছে নির্ধারিত, কেউ কাউকে ছাড় দিতে রাজি না।
কেউ কাউকে ছাড় দিতে রাজি নই। অবশ্যই
আজকে প্রথম আসছেন নাকি এর আগে আসছিলেন?
না, এর আগে আসা হয় নাই, আজকেই প্রথম আসছে। আমাদের মেলা আসলে শেষ করে এমনি কণ্ঠটা ভেঙে গেছে, অনেক পরিশ্রম করছি, তারপরে আবার দেখলাম যে আসলে আমাদের এটা প্রাণের টান, তাই আবার চলে আসলাম হাদল এই নৌকা প্রতিযোগিতা দেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু অনেক মানুষই কিন্তু উপস্থিত হয়েছে আজকের যে মেলাটা কার্যক্রম দেখার জন্য। আসলে দেখেন, আসলে খেলাধুলা প্রেমী মানুষরা সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছে, উপস্থিত থেকে কিন্তু আজকের খেলাটা উপভোগ করছে। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।